গাইস, আজকের ভিডিওতে আমি honda cb 125 hornet এই বাইকটিকে নিয়ে এমন এমন তথ্য আপনাদেরকে দিব যেটা জানার পর আপনারা আজ থেকেই টাকা জমানো শুরু করবেন শুধুমাত্র এই বাইকটা কেনার জন্য। এমনটাও হতে পারে আপনারা যারা বাইক চালান আপনারা আপনাদের বর্তমান বাইকটাকে বিক্রি করে হলেও এই বাইকের জন্য টাকা জমাবেন। তো চলুন দেখা যাক এমন কি কি রয়েছে এই বাইকে যার জন্য আমি আপনাদেরকে এমনভাবে বলতেছি। আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব honda cb 125 hornet এই বাইকটিকে নিয়ে। এই বাইকটি 125 সিসির হলেও এই বাইকের লুকস, পারফরমেন্স আর টেকনোলজি এতটাই উন্নত যা অন্যান্য 150 সিসি বাইককেও হার মানাতে পারে। তো দেখে নেওয়া যাক এই বাইকের সকল ফিচার্স, রাইডিং অভিজ্ঞতা আর কেন এই বাইকটা আমাদের দেশের রাইডারদের জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এই বাইকটি আসলেই দুর্দান্ত, তবে এই বাইকের সুনাম শুনেই এখন সবাই পাগল হয়ে যায় না, কারণ ভিডিওর শেষে আমি আপনাদের সকলের জন্য কিছু দরকারি কথা বলেছি যেটা না শুনে যদি বাইক কিনে যান, এরপরে যদি ঠকে যান তখন কিন্তু আবার আমাকে দোষ দিতে পারবেন না যে আমার ভিডিও দেখে আপনারা এই বাইকটি কিনেছেন এরপরে ধরা খেয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে আগেভাগেই বলে দিচ্ছি যে এই বাইকটির জন্য এখনই সবাই উতাল পাতাল করেন না। ভিডিওর শেষে আপনারা অবশ্যই দেখে যাবেন যে আমি আপনাদের জন্য কিছু টিপস রেখেছি। আশা করছি সেই টিপসগুলো আপনারা মেনে চললে আপনারা নতুন কোনো বাইক বাংলাদেশে আসলে আপনারা ঠকে যাওয়ার সম্ভাবনা কম। তো যাই হোক, প্রথমে কথা বলি বাইকের ডিজাইন এবং লুকস নিয়ে। honda cb 125 hornet এই বাইকটি দেখতে একদম মাস্কুলার স্পোর্টি বাইক। বাইকের ফুয়েল ট্যাঙ্কটা শার্প কাটা, সাথে দেওয়া আছে এগ্রেসিভ ডিজাইন, যেটা দেখতে অনেকটা হিরো এক্সট্রিম 125 আর এই বাইকটির মতো দেখা যায়। এই বাইকের সামনে রয়েছে এলইডি হেডলাইট, ব্যাকেও রয়েছে এলইডি টেল লাইট আর সাইডে রয়েছে এলইডি ইন্ডিকেটর। এক কথায় বলতে গেলে পুরো বাইকটা দেখতে একদম স্ট্রিট ফাইটার ভঙ্গিতে তৈরি। বাইকের পিছন দিকটা উঁচু এবং সাইড থেকে দেখলে খুবই ব্যালেন্সেড প্রপোর্শন বোঝা যায়। এমনকি এর full digital TFT meter, slip seat এবং স্পোর্টি এক্সজস্ট এই বাইকটাকে 125 সিসি সেগমেন্টের মধ্যে অন্যান্য সকল বাইক থেকে একদমই আলাদা করে তুলেছে। তো এবার আসি এই বাইকের পারফরমেন্সে। এই বাইকে ব্যবহার করা হয়েছে 125 সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে air cooling system, 4 stroke single cylinder এবং ফুয়েল ইনজেকশন সিস্টেম। এই বাইকের ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন 10.99 বিএইচপি 7500 আরপিএম এ। আর এই বাইকের ইঞ্জিনটি টর্ক জেনারেট করে 11.2 নিউটন মিটার 6000 আরপিএম এ। এই বাইকের স্পিড কন্ট্রোলের জন্য গিয়ার হিসেবে রয়েছে 5টি গিয়ার। এছাড়াও এই বাইকে ব্যবহার করা হয়েছে হুন্ডার ইএসপি, মানে হলো এনহান্সেড স্মার্ট পাওয়ার টেকনোলজি, আর সাথে ফুয়েল ইনজেকশন। এই দুই টেকনোলজি একসাথে মিলে এই বাইকটিকে দারুণ স্মুথ পারফরমেন্স দেয়। এই বাইকের থ্রোটল রেসপন্স শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বাইকের থ্রোটল রেসপন্স খুবই দ্রুত, আর শহরে চালান অথবা হাইওয়েতে দুই জায়গাতেই এই বাইকটা একদমই কমফোর্টেবল। এই বাইকটা আপনি 0 থেকে 60 স্পিড পর্যন্ত তুলতে পারবেন মাত্র 5 সেকেন্ডের মধ্যেই। ভাবতে পারতেছেন কতটা শক্তিশালী এই বাইকের ইঞ্জিন।
এই বাইকের ইঞ্জিনটা এতটাই শক্তিশালী যা 125 সিসি বাইকের জন্য দারুণ ব্যাপার, এক কথায় অনন্য বলা যায়। এরপরে সাসপেনশন সেটআপ হিসেবে সামনে দেওয়া হয়েছে ইউএসডি সাসপেনশন আর পিছনে দেওয়া হয়েছে মনোশক সাসপেনশন। এই সেটআপটা কিন্তু অনেক কমিউটার বাইকেও থাকে না, যেমন আমাদের সুজুকি জিক্সার এবং ইয়ামাহা এর এফজেডএস বাইকের সিরিজগুলোতে আপনারা কিন্তু সামনে ইউএসডি সাসপেনশন পাবেন না, আর পিছনে রয়েছে মনোশক সাসপেনশন। এই মনোশক সাসপেনশন কিন্তু রাইডারকে অনেক বেশি স্টেবল এবং কমফোর্টেবল করে তোলে। এরপরে ব্রেকিং সিস্টেমের দিকে গেলে ব্রেকিং সিস্টেম হিসেবে সামনে রয়েছে 240 mm এর একটি ডিস্ক ব্রেক আর পিছনে রয়েছে 130 mm এর একটি ড্রাম ব্রেক, আর সাথে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যা ব্রেকিং টাইমে সেফটি অনেকটা বাড়িয়ে তোলে। এমনকি ভিজা রাস্তা অথবা বালির উপরেও যদি আপনি হঠাৎ করে ব্রেক ধরেন তাহলেও কিন্তু বাইকটা অনেকটা নিয়ন্ত্রণে থাকে। এরপরে হুন্ডা বাইকের সবথেকে বড় শক্তি হলো ফুয়েল ইফিসিয়েন্সি। এই CB125 Hornet এই বাইকটিও প্রতি লিটারে 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ দিবে আপনার রাইডিং কন্ডিশন অনুযায়ী। তবে এর আগের একটি ভিডিওতে আমি বিডি বাইকের তথ্য অনুযায়ী বলেছিলাম যে প্রতি লিটারে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। তবে এবার যেটা বললাম এটা হলো ইন্ডিয়াতে এই বাইকের ইউজাররা এতটা মাইলেজ পাচ্ছে। তো আমাদের দেশে আসলে কেমন দিবে সেটা খুব শিওর করে বলা যায় না, তবে 90% আশা করা যায় যে আপনারা 50-এর উপরে মাইলেজ পাবেন। হুন্ডার ইএসপি ও ফুয়েল ইনজেকশন সিস্টেমের কারণে এই বাইকের ইঞ্জিনে অয়েল বার্ন কম হয়, ফলে কম ফুয়েল খরচে বেশি রাইডিং সম্ভব হয়। আর 12 লিটার ফুয়েল ট্যাঙ্ক থাকায় একবার ফুয়েল ভর্তি করলেই আপনি 600 কিলোমিটারেরও বেশি রেঞ্জ পাবেন। তো যাই হোক, এরপরে কথা বলা যাক এই বাইকের ফিচার্স নিয়ে। এই বাইকে ফিচার্স হিসেবে রয়েছে full digital TFT meter, gear position indicator, real time mileage indicator, service reminder, LED lighting system, engine start stop switch এবং side stand engine cut off. এই ফিচার্সগুলো 125 সিসি তো দূর, অন্যান্য 150 সিসি বাইকের মধ্যেও কিন্তু নেই। এই বাইকটার সিট খুবই আরামদায়ক এবং দুইজন রাইডার খুব সহজেই বসতে পারে। সিট হাইট হলো 597 mm, মানে হলো 5 ফুট 2 ইঞ্চি থেকেও যার উচ্চতা সেও কিন্তু এই বাইকটা খুব আরামসে চালাতে পারবে। এই বাইকের হ্যান্ডেল বারটির পজিশন স্পোর্টি হলেও কোমর অথবা পিঠে খুব একটা চাপ পড়ে না। কর্নারিং এর টাইমে বাইকটা খুবই ব্যালেন্সের থাকে, হ্যান্ডেলিং অনেকটা প্রেডিক্টেবল, বিশেষ করে শহরের রাস্তায় এই বাইকটা দারুণ কাজ করে। তো এবার আসি এই বাইকের বিল্ড কোয়ালিটি কেমন। তো আপনারা একটা কথা অবশ্যই জানেন যে হুন্ডা মানেই হলো টিকসই। এই বাইকটির মধ্যেও কিন্তু ব্যতিক্রম নেই। বডি প্যানেল খুবই শক্ত, প্লাস্টিক কোয়ালিটিও প্রিমিয়াম, আর কালার কোটিং ও টেস্টিং সবকিছুই কিন্তু ভালো। দীর্ঘদিন ব্যবহার করলেও কোনো ধরনের স্ক্র্যাচ অথবা ফেডিং খুবই কম হয়, মেনটেনেন্স খরচ কম, এজন্য আপনারা সার্ভিস করতে গেলেও কিন্তু আপনাদের টাকা কম খরচ হবে, যা নতুন রাইডারদের জন্য আরো বেশি দরকার। হুন্ডার বিল্ড কোয়ালিটি আর মেনটেনেন্স নিয়ে আমি শুধু ভালো বলি না, যারা হুন্ডা বাইক চালায় তারা সবাই এটাকে ভালো বলে। আমার এই ভিডিওটি যদি কোনো হুন্ডা বাইক ইউজার দেখে থাকেন তাহলে দয়া করে কমেন্ট করে যাবেন যে আপনার হুন্ডা বাইকটির বিল্ড কোয়ালিটি কেমন। তো এরপরে আসা যাক এই বাইকের টায়ার নিয়ে। এই বাইকের ফ্রন্ট টায়ার সাইজ হলো 80 বাই 100 mm এবং পিছনের টায়ারের মাপ হলো 110 বাই 80 mm। তবে এই বাইকটির টায়ারটা হিরো এক্সট্রিম 125 আর এই বাইকটির টায়ার থেকে কিছুটা চিকন। তো এখন একটু দেখি এই বাইকের প্রতিদ্বন্দ্বীদের দিকে। এই বাইকের প্রতিদ্বন্দ্বী হিসেবে 1 নম্বরে যে বাইকটি রয়েছে সেটা হলো হিরো এক্সট্রিম 125 আর, যেটা ভালো ফিচার্স দিয়েছে, টেকনোলজিও ভালো দিয়েছে, লুকস ডিজাইন প্রায় সেম সেম, কিন্তু ইঞ্জিনের স্মুথনেসে হুন্ডা এগিয়ে। এরপরে যে বাইকটি রয়েছে এর প্রতিদ্বন্দ্বী হিসেবে সেটা হলো টিভিএস রাইডার 125। এই বাইকটাও ডিজিটালি অ্যাডভান্সেড, ফিচার্সও একটু পিছিয়ে রয়েছে, পেইন্ট কোয়ালিটিও খারাপ, আর পারফরমেন্স মোটামুটি ভালো, কিন্তু ব্র্যান্ড ট্রাস্টে হুন্ডা সবসময় শক্তিশালী। এরপরে 3 নম্বরে যে বাইকটি প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে সেটা হলো বাজাজ পালসার NS 125। এই বাইকটাও স্পোর্টি, কিন্তু মাইলেজ, টেকনোলজি, ডিজাইন, লুকস সব দিক দিয়েই পিছিয়ে আছে। তবে এই বাইকটারও পারফরমেন্স মোটামুটি ভালো। তো সব মিলিয়ে পারফরমেন্স, ব্র্যান্ড ভ্যালু আর ফুয়েল ইফিসিয়েন্সি এই তিন দিক দিয়েই কিন্তু honda cb 125 hornet এই বাইকটাই সেরা। তো এবার চলুন এই বাইকের দামটা জেনে নেই। এই বাইকের এক্সপেক্টেড প্রাইস ধরা হচ্ছে 1,55,000 টাকা। কিন্তু ভাই, বাইকটা আসতেছে কোন দেশে সেটা আপনার মাথায় রাখতে হবে। যেই দেশে আগুন লাগলে পানির দাম হয়ে যায় 1 লিটার 100 টাকা, সেই দেশে জনপ্রিয় বাইক আসবে আর দাম বাড়বে না, এটা আমাদের দেশের সোনার ছেলেরা হতেই দিবে না, এটা ভাবাও অসম্ভব। তাই এই বাইকের দাম আপনারা কম করে হলেও 1,80,000 ধরে রাখেন। তো এখন কথা হলো কেন এই বাইকটা মানুষ কিনবে? এর অনেকগুলো কারণ আছে, সেগুলো হলো, 1 নম্বর কারণ হলো হুন্ডার ব্র্যান্ড ট্রাস্ট অনেক বেশি, মানুষ এই কোম্পানিকে অনেক বিশ্বাস করে, তাই আপনি পরবর্তীতে এই বাইকটা বিক্রি করতে গেলেও আপনি রিসেল ভ্যালু ভালো পাবেন। এরপরে 2 নাম্বার যেই কারণটা রয়েছে সেটা হলো ফুয়েল ইফিসিয়েন্সি। একবার ভর্তি করলেই আপনি লম্বা রাইডে বের হতে পারবেন, মাইলেজ খুবই ভালো, ইন্ডিয়ান রিভিউতে দেখা যায়। এরপরে 3 নম্বরে যেই কারণটি রয়েছে সেটা হলো কম মেনটেনেন্স খরচ, দীর্ঘ সময়েও সমস্যা কম হয়, কারণ এই বাইকের বিল্ড কোয়ালিটি আর পেইন্ট কোয়ালিটি খুবই ভালো, এক কথায় বলতে গেলে টপ ক্লাস। 4 নম্বরে যেই কারণ হলো সেটা হলো স্টাইল এবং লুকস। 125 সিসি বাইকের মধ্যে সবথেকে স্টাইলিশ লুক, যদিও হিরো এক্সট্রিম 125 এর লুকস ও ডিজাইন এটার মতোই, কিন্তু হুন্ডা is Honda. 5 নম্বরে যে কারণটা রয়েছে সেটা হলো আরামদায়ক রাইড। আপনি সিটিতে চালান অথবা হাইওয়েতে চালান অথবা লং রাইডে যান, সব ক্ষেত্রেই এই বাইকটা উপযুক্ত। তো এতক্ষণে হয়তো এই বাইকের সুনাম শুনে আপনারা এই বাইকটা কেনার জন্য নিয়ত করে ফেলেছেন, কিন্তু দাঁড়ান, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটি বাইক কিনবেন, কিন্তু সেটা অবশ্যই নিজে ভালোভাবে যাচাই করে কিনবেন, কোনো ইউটিউবারের কথায় শুনে নয়। ইউটিউবের রিভিউ অবশ্যই দেখবেন, তবে যখন দেখবেন যে সব ইউটিউবাররাই এটাকে ভালো বলতেছে তখন আপনি এটাকে বিশ্বাস করতে পারেন। কিন্তু যদি দেখেন যে এক ইউটিউবার ভালো বলতেছে আরেকজন খারাপ বলতেছে, তখন কিন্তু এটা আপনাকে নিজেই যাচাই করতে হবে। কারণ আপনি কোনো ইউটিউবারের কথা শুনে যদি বাইক কেনার পর ঠকে যান, তখন কিন্তু আপনার ক্ষতিপূরণ কোনো ইউটিউবার দিবে না। এই যেমন আমি আজকে এই বাইকটিকে খুব ভালো বলতেছি, কিন্তু যখন এই বাইকটি মানুষের কাছাকাছি চলে আসবে যখন এই বাইকের খারাপ দিকগুলো সামনে আসবে তখন কিন্তু আমি নিজেই এই বাইকটাকে খারাপ বলবো। তো কথা হলো, আপনি কিভাবে যাচাই করবেন যে এই বাইকটা ভালো হবে না খারাপ হবে? একটা বাইক যখন বাজারে আসে তখনই আপনি সাথে সাথে যায় কিনতে যাবেন না। তবে যদি আপনি বড়লোক হয়ে থাকেন, যে আপনার লাখ লাখ টাকা আছে, আপনি 10-12টা বাইক কেনার মতো ক্ষমতা আছে, তাহলে আপনার যাচাই করার কোনো দরকার নাই। যারা মধ্যবিত্ত আছেন তারা বাইক আসার 2-3 মাস পরে কিনবেন, যাতে করে বড়লোক যারা আছে তারা বাইক কেনার পর 2-3 মাস চালিয়ে তখন তারা ফিডব্যাক দিবে যে বাইকটা ভালো নাকি খারাপ। তখন তাদেরকে দেখা দেখি আপনারা যদি দেখেন তারাও ভালো চালাচ্ছে, এই বাইকটাকে ভালো বলতেছে, তখন তো আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন, নিশ্চিন্তে কিনতে পারবেন। আর যদি তখন দেখেন তারা এটাকে নিয়ে খুবই অস্বস্তিতে আছে, তারা এটাকে খারাপ বলে, তখন তো আপনি এটা থেকে দূরে সরে যাবেন। আর তা না হলে বাইক কিনে পরে ধরা খাবেন আর মনে মনে বকবেন আমাদের। আর আমরা যতই ভালো বলি না কেন, কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। বাইক যদি ভালোও হয় তবুও বাইকটা খারাপ হতে সময় লাগবে না। কারণ হলো বাইকটা তো আসবে আমাদের সোনার বাংলাদেশে, যেই দেশ বিশ্বের একমাত্র সেরা দুর্নীতিমুক্ত দেশ হিসেবে চ্যাম্পিয়ন, যেই দেশের এক একজন মানুষ এতটাই আমানতদার যার কাছে 100 টাকা জমা রাখলে 1 মিনিট পরেই সেটা 50 টাকা হয়ে যায়, যেই দেশের প্রভাবশালীরা এতটাই আল্লাহ ভীরু যাদের হাতে 1 কোটি টাকা জনগণের জন্য দিতে বললে জনগণের হাতে আসতে আসতে সেই 1 কোটি টাকা হয়ে যায় 10 টাকা। তো সেই দেশে ভালো বাইক আসবে, এটা কিন্তু গোবরে পদ্ম ফুল ফোটার মতো অবস্থা হবে। তো যাই হোক, বাইকটা ভালোভাবে বাংলাদেশে আসুক, এটাই আমরা চাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।